এ ভাই কি একটা দেখা যাচ্ছে ভাই, ভাই সাদা শাড়ি পরে ভাই কে একজন ওর সঙ্গে হাঁটছে ভাই।
হ্যাঁ কই? ওই তো
বাপরে বাপরে ভাই, মারাত্মক একটা জায়গায় যাচ্ছি আমরা। বাবা কি অবস্থা ভাই, ভয়তে তো আমার গা হাত পা ইয়ে
চারিদিকে কি অবস্থা,
এই দেখ, এই এই টাকা, এই টাকা।
হয়ে যাচ্ছে
এই কি অবস্থা গাছপালা, বাবারে বাবা।
ভাই। আমার তো গায়ের
এই রাহুল,
এ কি
লোম, ওরে বাপরে বাপ, গায়ের লোম ভাই খারাপ।
এ রাহুল কি অবস্থা?
হ্যাঁ সেটাই তো দেখছি।
এই তো
এ ভাই এ তো ভয়ানক রাস্তা ভাই।
এই তো মনে হচ্ছে এই রাস্তায় মনে হলে আমার মানে এরকম টাইপের রাস্তায় আমাদের মনে হলে প্রথম আসা।
ওরে বাপরে বাপ।
ফাঁকা মার, কোনো বাড়ি বাদর নেই।
এ ভাই কি একটা দেখা যাচ্ছে ভাই, ভাই সাদা শাড়ি পরে ভাই কে একজন ওর সঙ্গে হাঁটছে ভাই।
হ্যাঁ কই? ওই তো, তাই তো।
এ ভাই দেখতে পেয়েছিস তোরা, দেখতে পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই কি বলতো? এ ভাই লাইট ওরকম হচ্ছে কেন ভাই?
জানি না কেউ।
কি ওটা কি?
এসে ফলো করো, ফলো করো, ফলো করো, ফলো করো,
চল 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 চল, গাড়ি রাখ ভাই, গাড়ি রাখ, এখানে গাড়ি রাখ। গাড়ি গাড়ি লাইট অফ করবি না কেউ, গাড়ি লাইট অফ করবি না। এ ভাই কি ওটা বুঝতে পারছি না, কি বলতো
চল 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 চল।
ভাই? লাইট নিয়ে আয় ভাই, লাইট নিয়ে আয়।
ভাই রাত আয় বাজে রাহুল দা।
হ্যাঁ
ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে,
এ ভাই এই রাস্তাও স্লিপ কিন্তু প্রচন্ড, তোরা সাবধানে গাড়ি চালা ভাই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এ ভাই কাকে একটা হাঁটিয়ে নিয়ে যাচ্ছে ভাই, ওইদিকে যাওয়ার দরকার নেই ভাই, এখান থেকে কথা বল। এ কি হতে পারে ওইটা?
সেটাই তো। এ রাহুল দা, গাড়িটাকে দেখো, গাড়িটাকে দেখো।
সাদা শাড়ি। এ গাড়ি রাখ এখানে, গাড়ি রাখ, গাড়ি রাখ। কি বলতো আমি বুঝতে পারছি না তো কি হতে পারে।
রাহুল দা বিশাল কোনো সাধারণ মানুষের কাজ বলে মনে হচ্ছে না।
না ওই চলে যাচ্ছে, ওই যাচ্ছে।
ঠিক আছে
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এই কে তুমি? এই কাকে নিয়ে যাচ্ছ?
রাহুল, এই চারিদিকে কিচ্ছু নেই।
এই দাঁড়াও, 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 চারিদিকটা পুরো ফাঁকা একদম রাহুল দা।
এই দাঁড়াও, চারিদিকে দেখ ভাই, কেউ নেই এখানে, কোনো বসতি নেই, কেউ নেই এদিকে। এই কে তুমি?
এই তোমরা দাঁড়াও,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কি করছো?
এই তোমরা দাঁড়াও,
এ ভাই ভাই দাঁড়াতে বল ভাই, কাকে নিয়ে যাচ্ছে ভাই?
এই
ভাই কাকে নিয়ে যাচ্ছে ভাই? ভাই দাঁড়াতে বল। এ ভাই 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 ভাই
সামনে আছে, সামনে সামনে আছে, চলো।
কই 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 ভাই কোথায় গেল?
ওই সামনে, সামনে। এই কই গেল?
এ ভাই এখানে নেই ভাই।
ভাই এখানে চলে গেছে, দুজন মিলে।
ভাই এক্ষুনি হাঁটছিল ভাই, কোথায় যাচ্ছে
চলো দেখি, চলো বড় বাসাতে যাবে, নিয়ে যেতে পারে।
চারিদিকে দেখো মনে হচ্ছে।
ভাই? ভাই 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 ওই যে ভাই নৌকায় দাঁড়িয়ে ভাই কি ওটা ভাই?
এ রাহুলদা কি
ভাই নৌকায় দাঁড়িয়ে কি ওটা ভাই?
অজ্ঞান পড়ে আছে
ভাই ওই তো
দাদা ওরা নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
ভাই নৌকায় তো ভাই, কি ব্যাপার ভাই?
দাদা
ভাই নৌকায় তো ভাই, ভাই ওই নৌকায় করে নিয়ে চলে যাচ্ছে ভাই, যেভাবে আটকা ভাই।
দাদা এ বিশাল বিশাল ভয়ানক রাহুলদা,
কীভাবে
ভাই কিভাবে কি করে করবি?
বিশাল ভয় লাগছে।
কীভাবে আটকাবো এই গাছটা?
এই ভাই ওই দেখ ভাই কি আওয়াজ হচ্ছে ভাই।
ওই দেখো, হ্যাঁ আমার ভয় লেগে গেছে, সত্যি বলছি।
ভাই ভাই কি হবে ভাই, আমি বুঝতে
ও কি
ও কি এবার কি করে কি করবো?
পারছি না ভাই। ভাই ভাই আমি ভাই কি করবো ভাই?
ওই দেখো, কষ্ট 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 পাচ্ছে না, ও কষ্ট পাচ্ছে, ওই দেখ ও কষ্ট পাচ্ছে না, কষ্ট পাচ্ছে, দেখো চলে পড়ে যা।
এ ভাই এ কি হচ্ছে ভাই? ভাই ভাই ওইদিকে যাস না ভাই, ওইদিকে যাস না ভাই।
দাদা ওকে তো জাম্প করে আনতে হবে রাহুলদা।
কি হচ্ছে ভাই? ওখানে ভাই ওকে অজ্ঞান করে ভাই ফেলে রেখেছে মনে হচ্ছে ভাই।
রাহুলদা আমি একটা কথা বলবো রাহুলদা?
সেটাই তো,
এ ভাই কি হবে
দাদা তুমি একটু নৌকাটা টানা জাম্প করে ব্যবস্থা করবা?
বাসা দিয়ে বাসা দিয়ে বাসা দিয়ে যাবে।
ভাই? ওই যেভাবে হোক ভাই বাঁচাতে হবে ভাই, যেভাবে
এই তুমি চলে যাও, তুমি চলে যাও।
রাহুলদা আমি যাবো।
হোক বাঁচাতে হবে ভাই।
ওই দেখো আওয়াজ করছে, দেখছো আওয়াজ করছে, দেখো
এ ভাই ভাই কি হচ্ছে ভাই? নৌকায় করে কোথায় নিয়ে যাচ্ছে ভাই? সেটাই তো। ওই তো ওই তো ভাই ও কিরকম করছে ভাই?
রাহুলদা ও কষ্টে আছে। রাহুলদা দাদা নৌকাটা টানার ব্যবস্থা করো না।
ও কেমন একটা করছে ভাই। এ ভাই ভাই দাঁড়া দাঁড়া
দেখো এই লোকটা দিয়ে ঝাঁপ করে কিছু একটা ব্যবস্থা করো নাহলে।
কি করবো না বলো, যে রাত্রিবেলায় কি সমস্যা?
ভাই কি ওখানে?
খাতা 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 খাতা, এই নড়ছে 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 নড়ছে, ওই খাতে খাতে খাতে, আমাদের আমাদের সমস্যা, আমাদের সমস্যা হবে, আমার আমাদের সমস্যা হবে, আমাদের সমস্যা হবে।
এই ওই ভাই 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 ভয় লাগছে ভাই। ভাই কি হবে, কি করে কি হবে ভাই? ওই দেখো ভাই কি আওয়াজ করছে ভাই।
কি সমস্যা বলো দিন?
রাহুলদা কি বিকট আওয়াজ করছে রাহুলদা।
কি
ভাই কোথায় গেল ভাই?
ভালো হয়েছে, হ্যাঁ ঠিক আছে, ভালো
ভাই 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 তাড়াতাড়ি ওকে নিয়ে আয় ভাই। বাচ্চা তুই যা ভাই, আমি টেনে নিচ্ছি ভাই, তাড়াতাড়ি ওকে নিয়ে আয় ভাই।
হ্যাঁ
ভাই দেরি করিস না ভাই, দেরি করিস না।
না দেরি করো।
আসছে আসছে
আসছে আসছে আসছে,
ভাই তাড়াতাড়ি ভাই, ভাই দেরি করিস না।
ওই তো আসছে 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 আসছে, বাচ্চা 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 উঠে বাচ্চা উঠে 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 বাচ্চা উঠে।
ওই তো আসছে আসছে আসছে। বাচ্চা ভাই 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 বেশি করে রাখা যাবে না ভাই, বেশি করে রাখা যাবে না।
লাইট লাইটে রাখো, লাইটে রাখো।
হ্যাঁ হ্যাঁ ভাই সমস্যা হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আস্তে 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 আস্তে
রাহুলদা
ভাই লকাটা ধর
লড় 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 লড়,
দাও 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 না টানো দাঁড়াও রাহুলদা দাঁড়াও, টানো টানো টানো।
ভাই, লকাটা ধর। আস্তে ভাই, আস্তে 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 আস্তে।
আসে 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 আসে, টান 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 টান,
হয়েছে হয়েছে ভাই, হয়েছে।
ধরো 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 ধরো।
এ ভাই এ ভাই
ওর মুখে একটু জল দে, হালকা করে মুখে জল দে ভাই, ওর জ্ঞানটা ফেরা কোনো রকম ভাই। তাড়াতাড়ি ভাই, দেরি করিস না।
এ ভাই এ রাহুলদা
ভাই আমাদের কুরবান তো ভাই।
এ কুরবান, এ ভাই এ ভাই তুই এখানে কি করে আসলি?
তাই তো এ ভাই আস্তে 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 এখানে চলে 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 চলে, পরে কথা বল ভাই।
এ ভাই এ ভাই তুই এখানে কি করে আসলি ভাই?
তোর আগে নৌকা থেকে নামা ভাই।
রাহুলদা আমাদের কুরবান তো এটা।
আস্তে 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 আস্তে, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর।
এ ভাই কুরবান ভাই এখানে কি করছিস ভাই?
ও রাত মাছ বন্ধ করতে পারে, আমি ছোট মাছ মাছ ধরে সবসময়।
আস্তে আস্তে কোথায়? তোর বারবার বলি তুই মাছ ধরতে আসবি না, তুই কি করছিস এখানে? তুই তাড়াতাড়ি হাত ধর।
বাচ্চা এটা ঢাকা, মামা বাচ্চা বাচ্চা মাথা থাকা, এটা ঢাকা।
আস্তে আস্তে এই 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 ভাই ভাই ভাই, এই বাচ্চাকে ধর, বাচ্চাকে ধর, বাচ্চাকে ধর।
তো তুই বারণ সবসময় বারণ করতে বারণ করেছি।
ভাই তুই ঠিক আছিস তো?
হ্যাঁ রাহুল, আমি তো দেখে পুরো অবাক।
এ ভাই,
মাথায় ছোঁয়াতে পারি, এটা ঠিক হয়ে যাবে। কিছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
এ কুরবান, কুরবান, এ কুরবান, তুই, এ কুরবান,
ভাই এই
আরে তোমার তো কুরবান তো।
কি হয়েছে?
এই তুই কি করছিস এখানে?
কিচ্ছু হবে না, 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 কিচ্ছু হবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছিস, এখন ঠিক আছিস?
এ ভাই তুই এখানে কি করছিস ভাই?
এই বাগানের মধ্যে একা কি দরকার? এই মাছ ধরা, মাছ ধরা স্বভাব খুব। সত্যি বল, কি হয়েছে বল?
তুই এত ফাঁকা জায়গায় এখানে
আই বল, আমি আজকে টোটালি মাছ ধরতে আসিনি ভাই, বিশ্বাস কর।
তাহলে কি হয়েছে তোর, কি হয়েছে?
আমি বলছি,
বল বল, কি হয়েছে বল?
আমি বলছি, আমি আমার খেলা শর্ট হ্যান্ড চার মারা খেলা ছিল, সামনে খেলতে এসে ওই ফাঁকা মাঠটা পার করে ওই ধারে।
তুই চোখ ওরকম করছিস কেন? চোখ ঠিক কর ভাই, চোখটা ঠিক কর, চোখটা
দাদা দাদা
কষ্ট হচ্ছে ওর,
চোখটা।
দাদা দাদা,
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে ভাই, কষ্ট হচ্ছে ভাই।
তারপরে
আচ্ছা ওইদিক গিয়ে কথা বলি ভাই, এখানে এখানে দাঁড়ানোর দরকার নেই ভাই।
হ্যাঁ চল, এই এই জায়গায় বিশাল খতরনাক জায়গা।
চল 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 চল
চলো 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 চলো।
ভাই, ওদিক গিয়ে কথা বলি ভাই, চল
এই ভাই বহুত বাঁচানো, মানে বিরাট কষ্ট করে বাঁচিয়েছি রে। এই লোকটা আজ মরে গেত আজকে।
ভাই। আমরা এখানে তুই জানিস ভাই আমরা কি করে আসলাম, আমাদের কিভাবে টেনে নিয়ে আসলো এখানে আমরা জানি না, হয়তো তোর বাঁচানোর জন্যই আমাদের টেনে নিয়ে এসছে ওপরওয়ালা।
হ্যাঁ সত্যি তাই,
আমাদের কি মনে
বিরাট ভয় লেগেছে
বল ভাই
হচ্ছে যে এই
আজ, সত্যি বিরাট ভয় লেগেছে
কি করতে আমরা এসেছি,
রাস্তাটার মধ্যে কি কি রাস্তাটায় কি মনে হলো?
আজকে। এখানে কি হয়েছে শুনে না, শুনে না, ওই বাইরে বলে ভাই কি হয়েছে বল?
তোর কি হয়েছে সেটা বল আগে ভাই। কি হয়েছে, কি হয়েছে?
আমার শর্ট হ্যান্ড খেলা ছিল চার মারা। তা আমি আমার ছেলে আমাদের সবাই এসছে, আমি ফোনে একটু কথা বলবো বলে সাইডের দিকে এসেছি, গল্প করতে করতে ফাঁকা মাঠ দেখলাম, ওই বট গাছ টাছ ছিল, তা হাঁটতে হাঁটতে একা একা আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হঠাৎ করে
কি জিন বলতো ভাই? সাত দিন বলো।
হঠাৎ করে
এই ভাই ধরো, ধরে রাখো।
সাদা কাপড় নিয়ে এক মহিলা, সাদা কাপড় পরেছিল, এক মহিলা, বয়স্ক না, ইয়ং মেয়ে, হয়তো বিধবা হয়ে গিয়েছে জানি না, এমনভাবে আমার দিকে চাহনি দিয়েছে, মানে আমি যেন ওর মায়ায় পড়ে গিয়েছি।
আচ্ছা, বয়স্ক বয়স্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমাকে শুধু দুবার ইশারা করলো, দুবার শুধু ওর চোখে আমি চোখ রাখলাম, তারপরে জানি না
আচ্ছা, বুঝেছি। নিশি নিশি নিশি,
আমি তারপরে জানি না আমি কি করেছি।
আমার দেখো গায়ের পশম পুরো খারাপ হয়ে যাচ্ছে।
আমি
এই সত্যি রে দেখো।
এ ভাই সিরিয়াস
আচ্ছা নে ভাই, বহুত কষ্ট করে বাঁচিয়ে নিয়ে এসছি।
আমি হাঁটতে হাঁটতে
হয়ে গেছে।
হুম, বহুত কষ্ট করে বাঁচিয়ে নিয়ে এসছি।
আমি হাঁটতে হাঁটতে ওর সাথে গল্প করতে করতে
চলো ওকে ওকে নিয়ে গিয়ে
চলে বাইরে নিয়ে যাই, চল বাইরে নিয়ে চল।
না না তুই ওর সঙ্গে হাঁটতে হাঁটতে কি করে যাচ্ছিস সেটাই তো আমি বুঝতে পারছি না।
একেবারে কথা বলবি।
যাই বললাম না, ও আমার দিকে দুবার তাকালো, একটা ইশারা দিয়ে ডাকলো, আমি
আমি আর আজকে এমনি দেখো আকাশে কোনো কিচ্ছু নেই, আজ চাঁদ ফাঁদ কিচ্ছু নেই।
তাড়াতাড়ি শুনে নে কি বলছে।
আবার ডাকলো, আমি ওর শুধু একবার তাকানোর সাথেই আমি যেন ওর মায়ায় পড়ে গেছি। আমি ওর মায়া থেকে বেরোতে পারিনি, আমি আপন মনে হাঁটছি, জানি না
তুই এখন ঠিক আছিস ভাই? এখন ঠিক আছিস তো?
এখন একটু
চল ভাই, চল চল চল।
হ্যাঁ রাজদা নিয়ে আচ্ছা, মনে হচ্ছে আমাবস্যা মনে হয় কি
এমনি ভাই আজকে কি এ দেখ ভাই,
চারিদিকে জল।
কিছু একটা আছে হয়তো, পূর্ণিমা কি অমাবস্যা।
ভাই আজকে কি কোনো অমাবস্যার কোনো কারণ আছে নাকি?
হুম হুম আজ আমার বাসা, আমার বাসা, আমার বাসা ভরা আমার
অমাবস্যা পড়বে।
আমার খেলার জন্য সবাই,
ও একটা থেকে আজকে অমাবস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমার খেলার জন্য সবাই ফোন, আমার ফার্স্ট হাফ খেলা হয়ে
চল চল চল।
ভাই আজকে সত্যি মানে খুব কষ্ট বাঁচানো গেল।
ভাই ভাই
তুই না আসতাম খেতে পারতাম, আজকে না আসতাম।
ভাই কি যে হতো ভাই কুরবানের, আমি বুঝতে পারছি না ভাই।
ঠিক আছে, চলো গাড়ি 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 ঘোরা, গাড়ি গাড়ি ঘোরা না।
বাচ্চা গাড়িটা ঘোরা ভাই।
এটা না, সবাইকে বলে দাও
বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছ, ওয়ান কে সাবস্ক্রাইব করে দিয়েছো, আরো ভালোবাসা দাও, আরো ভালো ভালো তোমরা ভিডিও পাবে। লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, এইভাবেই পাশে থেকো, আরো ভালো ভালো ভিডিও দেখতে পাবে।
আমার খেলার মাঠে নামিয়ে দে ভাই।
আর ফেসবুক পেজটাকে ফলো করো। হ্যাঁ চলো, বাড়ি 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 বাড়ি।
আর খেলার ওখানে যেতে হবে না, বাড়ি চল তুই, এক্ষুনি বাড়ি চল।
হ্যাঁ।
ওটো ওটো ওটো।
তুই যে বিপদের হাত থেকে আজকে বাড়ি এসেছিস, তুই কোনো আইডিয়া আছে তোর? এক্ষুনি বাড়ি চল, কোনো খেলার ওখানে যেতে রাস্তাটাও খুব বাজে ভাই, গাড়িও যাচ্ছে না এখান দিয়ে। উঠি নাকি? চল আয়, সাবধানে আয়, সাবধানে আয়।